মধ্যে আছি আমরা।
সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে শুক্রবার রাজশাহী ইউনিভার্সিটি ল অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের কাউন্সিলের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে প্রধান বিচারপতি বলেন, দেশে এখন নতুন অধ্যায় শুরু হয়েছে। সাধারণ মানুষ যেন সত্যিকারের বিচার পায় তা নিশ্চিত করার জন্য কাজ করছে বিচার বিভাগ।
I unveiled a comprehensive roadmap for judicial reform.
supreme কোর্টের বিচারকদের নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আনা এবং প্রাতিষ্ঠানিকীকরণের জন্য একটি বিচার বিভাগীয় নিয়োগ কাউন্সিল গঠনের প্রস্তাব করেছি।
This initiative is a cornerstone of my vision to strengthen our judiciary and its capacity to serve the people with integrity and efficiency.
বিচার বিভাগীয় সংস্কারের জন্য একটি বড় রোডম্যাপ ঘোষণা করেছি। এই উদ্যোগটি বিচার বিভাগকে শক্তিশালী করা এবং সততা ও দক্ষতার সাথে জনগণের সেবা করার জন্য আমার দৃষ্টিভঙ্গির একটি ভিত্তি।
For necessary action, marking a significant step toward the complete institutional separation of the judiciary from the executive branch.
তিনি বলেন, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল আবারও কার্যকর হওয়ায় বিচার বিভাগে অনাকাঙ্ক্ষিত রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ হবে।
This pivotal move effectively eliminates the provision for Parliament to impeach Supreme Court judges, ensuring that the judiciary remains free from undue political influence.
বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে সুপ্রিম judicial কাউন্সিলকে পুনঃস্থাপন ও শক্তিশালী করার বিষয়ে কাজ করা হচ্ছে। এটা বাস্তবায়িত হলে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে।
আইনের শাসন নিশ্চিত করতে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের সদস্যরা জুডিশিয়ারির সাথে জনগণের সেতুবন্ধন হিসাবে কাজ করছে বলেও জানান প্রধান বিচারপতি।
Supreme Court Bar.
Sajjadur Rahman, বৈশাখী সংবাদ, ঢাকা।